Hello students, welcome to Informer Harun Academy. Informer Harun একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে তোমাদের সামনে যে 21শে ডিসেম্বর যে তোমাদের KP Constable যে এক্সাম রয়েছে, সেই এক্সামের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ কোন কোন টপিকগুলো রয়েছে বা জিকের ক্ষেত্রে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ কোন টপিকগুলো রয়েছে সেগুলোই আমরা আজকের ভিডিওতে ডিসকাস করব। এবং তোমরা যারা KP Constable এক্সামটি দিবে এবং তোমরা যারা টার্গেট করে রেখেছো যে KP Constable যে কোনোভাবে তোমরা ক্র্যাক করবে, এই ভিডিওটি কিন্তু স্পেশালি তাদের জন্যই। তোমরা যারা টার্গেট করে আছো এবং তোমরা যারা টার্গেট নিয়েছো যে তোমাদের জন্য একটা সিট তোমরা কনফার্ম করবে, তো তাদের জন্য স্পেশালি এই ভিডিওটি। তো আজকের ভিডিওতে আমরা দেখছি যে তোমাদের স্ট্যাটিক জিকের যে পার্টটা রয়েছে, যেমন স্ট্যাটিক জিকে থেকে কোন কোন টপিকগুলো হট টপিক রয়েছে বেশি ইম্পর্ট্যান্ট, তারপরে হিস্ট্রি থেকে কোন টপিকগুলো, জিওগ্রাফি, পলিটি, এই টপিকগুলো থেকে সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট কোন কোন সাব টপিকগুলো রয়েছে সেগুলো আমরা দেখব। তারপরে আমরা দেখব যে ইকোনমি থেকে দেখব, এনভায়রনমেন্টের থেকে দেখব, সায়েন্স সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট রোল প্লে করে, অ্যান্ড then current affairs দেখব যে কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের কতটুকু পড়তে হবে। এই যে 8টা টপিক আমরা আজকের ভিডিওতে দেখব স্পেশালি ফর জিকে। মনে রাখবে এই যে আজকের ভিডিওতে শুধু জিকের ক্ষেত্রে হচ্ছে, তাহলে তোমাদের জিকের ক্ষেত্রে 25 নাম্বার কনফার্ম, তোমরা 25-এর মধ্যে মিনিমাম তোমরা 20 প্লাস তো করবেই, যদি তোমরা এই টপিকগুলো তোমাদের ভালোভাবে করা থাকে বা কমপ্লিট তোমরা করতে পারো তাহলে। তো সবার প্রথমে তো দেখো স্ট্যাটিক জিকেটা, স্ট্যাটিক জিকে তোমাদের কোন কোন টপিকগুলো বেশি জোর দিয়ে পড়তে হবে সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ দিন ও তারিখ। তোমরা কোনো সময়ের জন্য এড়িয়ে যাবে না এই যে গুরুত্বপূর্ণ দিন ও তারিখকে, এটি মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট, একদম ভিভিআইপি তোমাদের এই যে তোমাদের হচ্ছে গুরুত্বপূর্ণ দিন ও তারিখ। তারপরে ভারতের প্রথম মহিলা ফার্স্ট হচ্ছে তোমার ফার্স্ট ইন ইন্ডিয়া মেল এবং ফিমেল, এটা পড়বে। তারপরে বিভিন্ন খেলার সাথে যুক্ত যে শব্দ বা ট্রফি যেগুলো রয়েছে সেগুলো পড়বে। তারপরে বিভিন্ন দেশের রাজধানী ও মুদ্রা খুব ভালোভাবে পড়বে। তারপরে ভারতের বিভিন্ন রাজ্য ও তাদের নৃত্যকলা উৎসব মানে ফোল্ক ড্যান্স অ্যান্ড ফেস্টিভ্যাল যেগুলো রয়েছে সেগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট তোমাদের এক্সামের জন্য। গুরুত্বপূর্ণ বই ও লেখক মানে important books and authors recent and ancient সেটা পড়বে। জাতিসংঘ অন্যান্য যে সংস্থাগুলো রয়েছে সেই সংস্থাগুলোকে পড়তে হবে, যেমন ইউএন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনস এর হেডকোয়ার্টারগুলো, যেমন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এর হেডকোয়ার্টার কোথায় এরকম আসে। তারপর আইএলও ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন এর হেডকোয়ার্টার কোথায়, তারপরে WTO world trade organisation এর হেডকোয়ার্টার কোথায়, এই টাইপের কোশ্চেন্সগুলো কিন্তু আসে।
আর তারপরে ভারতের গুরুত্বপূর্ণ গবেষণাগার মানে রিসার্চ সেন্টার অ্যান্ড ইনস্টিটিউশনস, তো এইগুলো তোমরা পড়বে হচ্ছে স্ট্যাটিক জিকে থেকে। স্ট্যাটিক জিকের ক্ষেত্রে এই 8টা যে টপিক বললাম, এই 8টা টপিক হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক। এগুলো থেকে দেখবে বেশিরভাগ পরীক্ষায়, চাকরির পরীক্ষায় এই টাইপের কোশ্চেন্সগুলো থেকে, এই টাইপগুলো থেকেই, এই যে এই পয়েন্টগুলো বললাম, এই যে টপিকগুলো যে বললাম, এই টপিকগুলো থেকে কোশ্চেন আসছেই। তারপরে ইতিহাস। ইতিহাস দেখো, ইতিহাসে তোমাদের অনেক বড় একটা চ্যাপ্টার। তো ইতিহাস যদি তোমরা পড়তে চাও, সবথেকে বেশি জোর দিবে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস সেশনে যে ইয়ারগুলো হচ্ছে সেটা, তারপরে গভর্নর জেনারেলগুলো, তার ওয়ার্ক, তারা কী কী কাজ করেছিল সেটা, Indus Valley civilization very very important তোমাদের কেপি এক্সামের জন্য, মরিয়ান্স অ্যান্ড গুপ্তা পিরিয়ড পড়তে হবে, মুঘল এম্পায়ার অ্যান্ড ইম্পর্টেন্ট যে রুলার্সগুলো রয়েছে সেটা তোমাদের, এটাও ইম্পর্ট্যান্ট রয়েছে তোমাদের এক্সামের জন্য। এবং তারপরে ফ্রিডম স্ট্রাগল, স্বাধীনতা সংগ্রাম, 1905 থেকে 1947 সালে যে স্বাধীনতা সংগ্রামটি হয়েছিল সেই সংগ্রামে যা যাবতীয় মানে আন্দোলন ছিল, তারপরে তোমার সেগুলো পড়তে হবে তোমাদের। যেমন যে আন্দোলনগুলো ছিল, যেমন বঙ্গভঙ্গ আন্দোলন ছিল, অহিংসা অসহযোগ আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন যেটাকে কুইট ইন্ডিয়া মুভমেন্ট, এই টাইপগুলো তোমাদের ইতিহাস থেকে পড়তে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের আমি কি বলছি। এবার ভারতীয় সংবিধান ও অর্থনীতি। ভারতের সংবিধান থেকে তোমরা বেশিরভাগ এই যে মৌলিক অধিকার ও কর্তব্য রয়েছে পড়বে। তারপরে গুরুত্বপূর্ণ আর্টিকেলগুলো পড়বে, যেমন 1 থেকে 51 অবধি পড়বে, 72 পড়বে, 324 পড়বে, 352 পড়বে, 356 এবং 360, এগুলো যদি পড়ো তাহলে যথেষ্ট। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এর ক্ষমতা ও কার্যাবলী অনেক সময় আসে যে রাষ্ট্রপতির ক্ষমতা, রাষ্ট্রপতির মেয়াদকাল, কে নির্বাচন করান, উপরাষ্ট্রপতির মেয়াদকাল, প্রধানমন্ত্রীর মেয়াদকাল, এই টাইপের আসে। সংসদ, লোকসভা, রাজ্যসভা এবং অর্থবিল সম্পর্কিত অনেক কোশ্চেন্স আসে। পঞ্চায়েতি রাজ হচ্ছে 73rd to 74th amendment অ্যাক্টের তহত পঞ্চায়েতি রাজ এটা আসে। সংবিধানের উৎস হচ্ছে sources of Indian constitution, single citizenship, DPSP, এগুলো হচ্ছে সংবিধানের উৎস, এগুলো থেকে আসে। তার মধ্যে সব থেকে বেশি ইম্পর্টেন্ট আর্টিকেল 32 যেটা রয়েছে DPSP, directive principles of state policies. বিজ্ঞান থেকে তোমাদের বেশি পড়তে হবে না, খুব অল্প পড়লেই তোমরা বিজ্ঞান থেকে ভালো একটা স্কোর করতে পারবে। যেমন জীববিদ্যা থেকে ভিটামিনের নাম, অভাবজনিত রোগ, মানবদেহ এবং রোগ, এই রোগগুলো যদি করো তাহলে রোগের যে টপিকগুলো রয়েছে যেমন ভিটামিন, নাম, অভাবজনিত রোগ, মানবদেহ এবং রোগ ডিজিজ, এগুলো করলেই যথেষ্ট। পদার্থবিদ্যা থেকে একক, আবিষ্কার ও যন্ত্র, শব্দ, আলো, এগুলো যে আবিষ্কারক কে ছিল বা যন্ত্রের নাম কি, কে আবিষ্কার করেছিল, সেগুলো আসতে পারে। এবং রসায়ন থেকে তোমরা পড়বে অ্যাসিড ক্ষার পড়বে, আর গুরুত্বপূর্ণ রাসায়নিক নাম যেমন বেকিং সোডা, ওয়াশিং সোডা, ধাতু ও অধাতু, এগুলো খুব ভালোভাবে পড়ে যাবে। তারপর হচ্ছে আবিষ্কার ও আবিষ্কারক যেমন রয়েছে ইনভেনশন এবং ডিসকভারিজ, আবিষ্কার অ্যান্ড আবিষ্কারক যে টপিকটা রয়েছে, আবিষ্কার ও আবিষ্কারক, এই টপিকটা হচ্ছে সবথেকে একটা হট টপিক। তার কারণ হচ্ছে তোমাদের WBSSC যে গ্রুপ C and D যে এক্সাম রয়েছে, সেই C and D এক্সামেও আবিষ্কার ও আবিষ্কারক থেকে একদম সেপারেটলি একটা পার্ট করে দেওয়া আছে। আর ভূগোল থেকে তোমরা পড়বে পশ্চিমবঙ্গের ভূগোল। এবার পশ্চিমবঙ্গের ভূগোলের উপর সবথেকে বেশি জোর দেবে, ভেরি ভেরি জোর, যে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট তোমাদের হচ্ছে সবথেকে বেশি জোর দেবে, যেমন নদ নদী, পর্বত, জেলা, জাতীয় উদ্যান এবং অভয়ারণ্যগুলো যে ফরেস্টগুলো রয়েছে সেগুলো। আর ভারতের ভূগোল থেকে নদ নদী, পর্বতশৃঙ্গ, প্রতিবেশী দেশ, বন্দর, মৃত্তিকা এগুলো পড়তে হবে। সৌরজগৎ, সোলার সিস্টেমকে খুব ভালোভাবে পড়বে। দেন ভারতের ও বিশ্বের বৃহত্তম, দীর্ঘতম, উচ্চতম এগুলো পড়বে। দেন সাম্প্রতিক ঘটনাবলী, কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে দেখো সাম্প্রতিক যে খেলাধুলাটা মোস্ট ইম্পর্ট্যান্ট, সবসময় ট্রেন্ডিংয়ে চলে, তাই খেলাধুলা থেকে তোমরা পেয়ে যাবে। তো মিনিমাম তোমরা 6 মান্থের কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা খুব ভালোভাবে করবে, 6 মান্থ। দেন বর্তমান কে কোন পদে আছেন সেটা পড়বে খুব ভালোভাবে, যে কার কি পদ বর্তমানে। তারপরে গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্প, যে গভর্নমেন্ট যে স্কিমগুলো হয় সেই স্কিমগুলো খুব ভালো ছিল। দেন সাম্প্রতিক পুরস্কার ও সম্মান, রিসেন্ট অ্যাওয়ার্ড এবং অনার্স, এটা স্পেশালি ফর রিসেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে পড়বে। আর গুরুত্বপূর্ণ সামরিক মহড়া, যে ইম্পর্টেন্ট মিলিটারি এক্সারসাইজ যেগুলো রয়েছে সেগুলো খুব ভালোভাবে করবে। তো এই হলো তোমাদের জিকের স্পেশাল, যে জিকে তোমাদের কি কি পড়তে হবে আশা করি তোমরা বুঝতে পেরেছো। জিকে তোমরা এগুলো যদি খুব ভালোভাবে করো তোমাদেরকে হাইয়েস্ট নাম্বার করতে কেউ আটকাতে পারবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে ফার্দার এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে।